Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক 10:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। পুজো দেওয়া হয়ে গেল, আপনারা দেখতেই পেয়েছেন। এখন ফার্স্ট কাজ হচ্ছে মণিকে ঘুম থেকে তোলা। মণিকে ঘুম থেকে আগে তুলবো, তারপর ওদিকে টিফিন দেবো, তারপরে রান্না বান্নায় ঢুকবো এবং নিজে পেট পুজোটা করে নিয়ে তারপরে ঢুকবো। কারণ ঠাকুর পুজো হয়ে গেছে, এবার একটু পেট পুজো করতে হবে, তাহলে ঠান্ডা মাথায় সব রান্না বান্নাগুলো করতে পারবো। মানে সব কিছু আর কি প্ল্যান করে চলতে হয়, তা নাহলে প্রবলেম হয়ে যায়। তো আগে মণিকে তুলি, তারপরে মেয়েদের টিফিনে আজকে দুধ দেবো। প্রতিদিন ম্যাগি এটা ওটা ময়দা জিনিস খাচ্ছে, আজকে জোর জবরদস্তি করে হলেও দুধ খাওয়াতে হবে, কারণ বাচ্চাদের দুধ খাওয়াটা খুব দরকার। তো চলুন, প্রথমেই অনেকগুলো জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু সত্যি আজকে দুধ খাওয়াবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এই যে শোয়ার স্টাইলটা দেখুন, তাই তো স্টাইল দেখুন। এই এটা কি শোয়ার স্টাইল হয়েছে? ওঠ, ওই পাগলি, ওঠ, তাড়াতাড়ি ওঠ। দুধ এখানে ফুটতে বসিয়ে দিয়ে আমার কাটাকুটি যা ছিল সেগুলো মোটামুটি করে নিয়েছি। সকালে উঠে কিছুগুলো কাটাকুটি করেছিলাম, তারপরে আবার একটুখানি কাজ করেছি, তারপরে আবার কাটাকুটি করেছি। আমি এরকমই মানে একবার করে রান্না করি, কখনো গিয়ে মনির পড়া ধরি, আবার কখনো রান্না করতে করতে হয়তো ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলো কাঁচা হয়ে গেছে সেগুলো বারান্দায় শুকোতে দিয়ে যায়। মানে এরকম মানে এক জায়গায় স্থির থেকে যে হ্যাঁ একবারে রান্না করবো তারপরে আবার অন্য কাজ করবো তা নয়, ওই রান্না চাপিয়ে দিই, নাড়াচাড়া করতে করতেই টুকটাক এই কাজগুলো করি। তারপরে কথা বলতে বলতে এখানে দুধ ফোটানো হয়ে গেছে। দুই মেয়ের জন্য দুধ, আর একটা ওর বাবা পাউরুটি এনেছিলো। এই পাউরুটিগুলো হচ্ছে ভেতরে ক্রিম দেওয়া, এই পাউরুটিগুলো খেতে ভালোবাসে হারমোনি। তো একটা এনেছিল, দুটো পাইনি, তো ওটাই দুই বোনকে অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিলাম। আর এখানে আমি যে পটল আলুর তরকারি করেছি, আর এটা বটবটি আলু ভাজা করেছি, ভাত করেছি, আর দুটো আইটেম করতে বাকি আছে, একটা হচ্ছে ডাল আর একটা হচ্ছে পেঁয়াজ পোস্ত। এখানে তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ দিয়েছিলাম, মনির, আমার, মেঘার। আর ওর পাপা তো সকালবেলায় চলে গেছে দোকানে, কারণ ওর আজকে মার্কেট আছে, ও আজকে দুপুরে আর আসবে না, সেই রাত্রে একবারে আসবে। 9টায় বেরিয়ে গেছে, আবার রাত্রে আসবে। তো আমি ডিমের ভর্তা বানালাম। ভর্তা মানে ওই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি তেল আর নুন দেখতেই পেলেন আমি দিলাম। ডিমগুলোকে ভালো করে চটকিয়ে ভর্তা বানিয়ে নিলাম। তো তারপরে আবার যেটুকু রান্না বাকি আছে মনির পড়াটা ধরতে চলে এলাম। তো মনির সামনেই সোমবার থেকে স্কুল খুলে যাবে, তার জন্য ওর পড়াটাকে আমি ধরে নিলাম। আর যেদিন স্কুল খুলবে সেদিন ওর কম্পিউটার পরীক্ষা আছে। এখানে ডালও আমার হয়ে গেছে, আম দিয়ে টক ডাল করেছি, আর এখন করব পোস্ত। আমার মনি খুব খেতে ভালোবাসে, সেটা হচ্ছে পেঁয়াজ পোস্ত। আমাকে এক মাস ধরে বলছে, মা আমাকে পেঁয়াজ পোস্ত করে খাওয়াও, পেঁয়াজ পোস্ত করে খাওয়াও। আমাদের ওই বাঁকুড়া ডিস্ট্রিক্টের দিকে, আমি ওই দিকে তো মেয়ে, ওইদিকে এই পেঁয়াজ পোস্ত মানে খুব চল আছে আর কি, পেঁয়াজের পোস্ত খায় ওখানকার মানুষরা খুব ভালোবাসে, সেই জন্য আজকে পেঁয়াজ পোস্ত করছি। আমি পেঁয়াজ পোস্ত খেতে খুব ভালোবাসি, আমার মনি ভালোবাসে। বা পিন্টু ওদের অতটা ইয়ে নেই, হলো হলো, না হলো না হলো। রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে ভাবছি একটুখানি বাথরুমটা পরিষ্কার করবো। সকালবেলা আমি একবার স্নান করেছি, করে ঠাকুরের পুজো টুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। তারপরও আবার না সেরে নিয়ে ভাবলাম দুপুরের দিকে একটুখানি ফাঁকা আছে, কারণ এবারে মনি স্কুল খুলে যাচ্ছে, খোলার পরে আবার মেঘারও স্কুল খুলবে তারপরে এক সপ্তাহ বাদে। এই ফাঁকে বাথরুমটাকে একটুখানি পরিষ্কার করে নিই, কারণ মাসে একবার করে আমি বাথরুমটা পরিষ্কার করার চেষ্টা করি, বিশেষ করে টাইলসগুলো। আর মেঝেটা তো প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়া মেঝেটাকে পরিষ্কার করে নিতে হয়, কারণ ওয়াশিং মেশিন চলে তো ওই ওয়াশিং মেশিনের যে কালো নোংরা জলগুলো বেরিয়ে যায়, তো এর জন্য না ওই যে পাথরটা আছে ওটা একদম পুরো কালো কালো হয়ে যায়, তো সেই জন্য ওটাকে দুদিন একদিন ছাড়াই এই মেঝেটাকে আমাকে পরিষ্কার করে নিতেই হয়। টাইলসগুলো ওগুলো মাসে একবার করলেই যথেষ্ট এনাফ। ঘষে ঘষে নিচ্ছি। এবারে আবার একবার স্নান করবো মাথায় শ্যাম্পু দিয়ে, তারপরে মেঘাকে টিউশনিতে দিতে যাব। বেরিয়ে পড়েছি এবার মেঘাকে টিউশনিতে দিতে। টিউশনিতে দিয়ে গিয়েও আমার আবার পরিত্রাণ নেই, এখন আবার যাব। আমি যেসব পুরী থেকে সব জিনিসগুলো নিয়ে এসেছিলাম না, ওই খাজা গোজা টুকটাক জিনিসগুলো, সেগুলো সবাইকে আমার যেসব মানুষরা খুব ক্লোজ আছে তাদেরকে সেই দিদিকে দিয়ে দেবো।
Good evening. তো এখন বাজছে ঠিক সন্ধে 7টা বাইতে 10। মেঘাকে টিউশনে দিয়ে চলে এসেছি। এখন মনি আর আমি একটুখানি বেরোচ্ছি। এখন যাব আমার একটা দিদির বাড়ি যাব, আর একটা দিদি বলতে পারেন বান্ধবী বলতে পারেন, তার বাড়িতে যাব। আমি পুরী গিয়েছিলাম, তো একটুখানি ঠাকুরের যে একটা পুজোর ডালি আর কি নিয়ে এসেছিলাম, সেই ঠাকুরের একটু প্রসাদ খাজা এইসব যা নিয়ে এসেছিলাম টুকটাক, সেগুলো দিতে যাব। তারপরে পিন্টুর দোকানে একবার যাব যদি সময় হয়, কারণ মেঘাকে আবার আনতে যাওয়ার আছে। তো চলুন এখন আগে দিদির বাড়ি চলে যাই। ম্যাডাম এখন জুতো পরাই ব্যস্ত। ঘরে অন্ধকার, কোনটা আমি জানি?
লাইট জ্বালা। এটা এনেছিস রে, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ
প্রথম আমার ঘরে রথ এলো, সত্যি।
তাই।
আমার ঘরে নেই রে বাবা, তুই এত কষ্ট করে নিয়ে এসেছিস আমার জন্য, thank you রে।
জামাইবাবু কখন আসবে? জামাইবাবু কখন আসবে? জামাইবাবু কখন আসবে?
জামাইবাবু আসবে।
হুম।
কি সুন্দর রে, আমার না ছোট্ট জিনিসই ভালো লাগে জানিস।
আমি না ওই এবারে থালা ফালা আমি এসব নিয়ে আসিনি জানো তো,
সত্যি খুব সুন্দর, আমার এটা সত্যি খুব পছন্দ হয়েছে এটা।
তো সেই জন্য।
Thank you Papiya.
রমাদি কিন্তু ইউটিউব তারপরে ফেসবুক করে। তুমি ফেসবুক বলো, তোমার কি ইয়ে নাম আছে বলো, বলো বলো।
হ্যাঁ, ওটাই একটু আধটু আছি, আর কোথাও নেই। তাই এখন ফেসবুকটা একটু একটু চালাচ্ছি, পারলে আমাকে রমা বিশ্বাস সবাই একটু ফলো করে দেবে।
ফেসবুকেও আছে, ফলো করে দিও।
আর পাপিয়াই ফলো করে না,
না আমি করি,
পাপিয়াই
একটা কথা
পাপিয়া সাপোর্ট করে না।
না। এখানে রমাদি এখন চা বসিয়ে, চা খেয়ে ফটাফট বেরিয়ে যাবো 2 নম্বরে। আমাকে আর একটা বাড়ি যেতে হবে, নমিদির বাড়ি। তাকে ফোন করেছি যে নমিদি, এবার দেখো আমি চলে যাব, গিয়ে যদি দেখি যে নেই আমাকে ঘুরে আসতে হবে। আমি সেই জন্য কল করলাম যে তুমি থাকবে? বললো হ্যাঁ আমি থাকবো, তবেই আমি গেলাম। কারণ এখন দেখো প্রায় দিনই সন্ধ্যাবেলা সব মানে ঘরের মেয়েদের টিউশন থাকে বাচ্চাগুলোর, এবার সেই টিউশনে যদি চলে চলে যায়, মায়েরা তো নিয়ে যায়, যেমন আমি থাকি না সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় টিউশন মেয়েদিকে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়, তো সেই রকম।
হ্যাঁ, না রে তুই ভালোই বলছিস।
চশমাটা আমার মুখে ছোট লাগছে,
কি লাগছে?
ছোট লাগছে। আমার হ্যাঁ আছে, আছে একটা বড় আছে তোমার মতো, আর একটা ছোট ট্রাইপড গুলো বলছো তো, হ্যান্ড ট্রাইপড আছে আমাদের।
হিন্দি কি বলে? হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে সুবিধা। আচ্ছা আসিস না।
আছে, ঠিক আছে,
হ্যাঁ বাবা, আবার আসিস।
টাটা।
টাটা।
এই চাবি নিচেই দেওয়া আছে কিন্তু আমাদের, চাবি নিচে চাবি দেওয়া আছে।
চাবি চাবি কি ব্যাগে দিয়েছিলি?
হ্যাঁ ওই যে চাবিটা ওখানে দেখো রেখেছি টেবিলে।
এই না, ব্যাগে নিয়ে যা।
না ওটা দাও আমাকে, ব্যাগ ফেলে দাও, আমি ব্যাগে ইয়ে করে দেবো।
হ্যাঁ আমি ব্যাগে দিচ্ছি, এই যে ছোট চাবি।
হ্যাঁ চাবিটা। টাটা রমাদি।
টাটা।
বাবাকে দে, পাখাটা বন্ধ করো, ঘাইঘাটা ঘাই ঘাই পাখাটা বন্ধ করো আগে।
চা খেতে
দিতে খাও।
চাটাই অড়াল হয়ে গেছে।
এই খোলো। নমিদি, এই হচ্ছে নমিদি। নমিদি দুই মেয়ে, একটা বড় মেয়ে আর ছোটো মেয়ে। বড় মেয়ে কলেজে পড়ছে আর ছোটো মেয়ে মেঘার সাথে পড়তো। তো মেঘার এখন স্কুল চেঞ্জ হয়ে গেছে, মেঘা অন্য স্কুলে চলে গেলো সিবিএসসি বোর্ডে। আর ও ছোটো মেয়ে যে স্কুলে পড়তো, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ছোটো মেয়ে, এই মেঘার সাথে পড়তো। তো ও ওয়েস্ট বেঙ্গল বোর্ডেই আছে, মানে যে স্কুলে মেঘা পড়তো মাধ্যমিক দিল সেই স্কুলেতেই ও আছে। তো ইলেভেনে ও কী কী সাবজেক্ট নিয়ে পড়ছে সেটা নিয়ে কথা হচ্ছে। আর ওর বড় মেয়েকে জিজ্ঞেস করলাম যে চাকরি বাকরি কোনো ব্যবস্থা করছে কি না, তো সেটা নিয়েই কথা হচ্ছে ওর মায়ের সাথে। এখন যাবো আমি দোকানে, দোকানে বলতে জামা কাপড়ের দোকানে। সেখান থেকে মেঘার আর মনির যে দাদা আছে, সেটা কালকে বার্থডে যে ব্লগ আসবে দেখতে পাবেন দাদাকে, তার জন্মদিনে একটা জামা দেবো। তো বলেছে যে ওই জামাটা পরি, ওর বোনের দেওয়া জামাটা পরি ও কেক কাটবে। এটা ঠিক আছে না আমার?
অসুবিধা হলে আমি বুঝে নেবো।
কিন্তু জন্মদিনে কালো জিনিস দেওয়া ঠিক হবে?
ওসব কোনো ব্যাপার নেই।
এটা পরে কেক কাটবে বলেছিল।
তুমি ব্লু নাও।
তো নেভি ব্লু আছে?
হ্যাঁ, আমাকে
দাও। হুম।
ওদের দুজনের অ্যাড্রেসটা, সন্দীপ দাদের আর ওর অ্যাড্রেসটা সেম।
সাইজ
বলবি সন্দীপ ব্যানার্জিটা ওর বাবা,
সেম
40
টাইটেল চেঞ্জ করে
4 XXL,
XXL।
আধার কার্ডে তো বাবার নাম থাকে, আমার নামই আছে আমারটাতে।
ও হুম না আর খুলতে হবে না,
XXL। খুলে দেখাবো, ভাঁজ করা আছে বলে আমি
কার টাইটেল ব্যানার্জি বলছি,
না না না, এটা তো এটা দাও।
এটা তো
সৌরভের টাইটেলের দরকার নেই, সন্দীপ ব্যানার্জি আমার বাবা।
হ্যাঁ বাবা, এই আর কি অন্য কোনো কালার দেখবি? দেখলে একটু দেখে নে এখান থেকে।
না না না, ওটাই ঠিক আছে, ওটাই ঠিক আছে।
হ্যাঁ না ঠিক আছে, একদম পারফেক্ট।
হুম।
36
না এটা দেখবি,
নেই, বরের নাম লেখা নেই।
না না না, ওগুলো ভালো লাগবে না।
ভালো লাগছে না, বেশ করে বলছি।
সন্দীপ
দেখলাম ভালো, তুমি বার করো নাও, যেটা ভালো লাগে তুমি নাও।
আমি বের করে নেবো।
অবশ্যই
ওয়াইফ অফ লেখা নেই ওখানে, কেয়ার অফ লেখা।
ভালো না না।
ভালো না এটা?
না।
হ্যাঁ,
না মেয়ে বলছে ভালো না।
কাকিমাকেও আবার লাগবে।
ওটা বেটার, পছন্দ হয়ে যাবে তো।
কাকিমা তো সাইন করতে লাগছে না, কাকিমা তো সাইন করছে না, করবে তো সৌরভ।
যেটা নেভি ব্লুর সঙ্গে তুমি আমাকে
100% পছন্দ হবে ওটা। ওই চেকের কালার সব বেরিয়ে গেছে, 6টা কালার এসেছিল,
বার্থডে বয় বলে কথা। ঠিক আছে, রেডি।
ওগুলো সব একদম। কিছু অসুবিধা হলে আমি আছি।
ওকে, সরে যাবো বাবা। একজন টিউশন থেকে এসে কিছুক্ষণ রেস্ট করেছে, এখন পড়তে বসে গেছে। আর একজন মায়ের কাজে হেল্প করছে জল ভরে ভরে বোতলে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাতের খাবার। তো এখন বাজছে প্রায় 1টা বাজতে আর 5 মিনিট বাকি আছে। এখানে আমার দস্যি মাটা এখন প্রজেক্ট করতে বসেছে, আর ও নিজেকে ফোকাস করতে চাইছে না, বলছে মা আমি পুরী গিয়েছিলাম তো ওখানে সমুদ্রের জলে স্নান করেছি রোদ্দুরে, আরে আমার রংটা একেই চাপা, আমি আরও ময়লা হয়ে গেছে, আমাকে দেখিও না। আর এখানে দেখো ও প্রজেক্ট লিখতে বসেছে, পেন আছে কিন্তু তারপরেও দস্যিটা আমার পেন্সিল দিয়ে মানে ওই রিফিলটা দিয়ে লিখছে আর কি। তো সেগুলো অনেক রাত হয়ে গেছে, তো আজকের মতো গুড নাইট।